হুম হুম যাবো, অ্যাকশন।
ভাই আসলে আমার বলার কোনো ভাষা নেই, তারপরেও আমার এত কিছু আমি কার জন্য করছি? আমার কে আছে বলো? আমি তো আমার বাবা মাকে দেখিনি ভাই, ছোটবেলা থেকে তো তুমি আমার মানুষ করছো তাই না? তা তুমি যখন যা চাইছো আমি কি কখনো না করেছি বলো?
ভাই তুই অযথা দুঃখ কষ্ট পাচ্ছ, তুই যেটা শুনছো যেটা জানছো এটা সম্পূর্ণ মিথ্যা। তুই আমার ভাই না? তোর তোর বিরুদ্ধে আমি কোনোদিন কোথাও কিছু বলছি?
বলো নাই। তো আজকে যখন ওই ছোট ছোট বাচ্চাদের কাছে তোমার নামটা শুনলাম, আমার আমার হৃদয়টা ছিঁড়ে যাচ্ছিল ভাই।
ভাই দুঃখ করিস না, এটা অন্য কেউ আমাদের দুই ভাইয়ের সংসারে অশান্তি সৃষ্টি করার জন্য এই কাহিনীটা করছে, তুই বিশ্বাস কর। তোর কি মনে হয় যে এই কাজ আমি করতে পারি?
আমি আমি বিশ্বাস করি নাই ভাই, আমি বিশ্বাস করি নাই। তবে তুমি কি চাও সব তোমার দিয়ে দেবো।
না না, কিছু লাগবে না, তুই আছিস না, কিছু লাগবে না, তুই আছিস না, তুই আমার ভাই না, আমার কিছু না, তুই তুই থাকলে আমার সব কিছু, কিছু লাগবে না,
আমার যদি কোনো ভুল থাকে তুমি আমার ক্ষমা করে দাও ভাই, তুমি আমার ক্ষমা করে দাও।
তোর কোনো ভুল নাই।
আমার যত সম্পদ আছে তুমি যদি চাও তোমার নামে লিখে দিতে, আমি তোমাকে লিখে দেবো ভাই।
না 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 না, তোর সম্পদ লাগবে না, তুই আমার সম্পদ, তুই থাকলে হবে। এটা তৃতীয় পক্ষ তোর আর আমার ভিতরে এটা ভাঙ্গন সৃষ্টি করার জন্য কাজটা করছে ভাই, তুই এটা মনে কষ্ট নিস না,
না আমি কষ্ট নিয়ে নিই, কারণ তুমি তো আমার বাবার মতো ভাই।
না মনে কষ্ট নিস না, এটা ভুল ভুল।